হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা শালী?
এই তো আলহামদুলিল্লাহ। দুলাভাই কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তা তুমি হঠাৎ ফোন দিলা, ভিডিও কল, বুঝলাম না, তার মানেটা কি?
ভালো লাগছে। কেন, তোমার সাথে ভিডিও কলে কথা বলা যাবে না?
হ্যাঁ, অবশ্যই যাবে। তবে আমার সাথে সামনাসামনি দেখা করো, কথা বলো। আর আজকে আবার সে ভিডিও কল দিছো, কি হলো? কোন দিকে তাকায় রয়েছে? একটু ফোনের দিকে, আমার দিকে ভালো করে নজর দাও।
দেখলাম যে কি অবস্থা তোমার, কি খবর তোমার, আমার আপুর কি খবর, তাই তোমাকে ভিডিও কল দিলাম।
ও, এই কথা।
হ্যাঁ।
আসলে তোমার আপুর খবরটা ভালো মোটামুটি। এখন তোমার খবরটা কি সেটা বলো।
এই তো ভালো আছি, বেশ একটা ভালো না।
তাই?
হ্যাঁ।
তাহলে বেশি ভালো করতে হলে কি করা লাগবে?
কেন, দুলাভাই জানে না?
দুলাভাই না জানার জন্যই তো শালীর সাথে এরকম করতেছে, তাহলে কি করতে হবে?
দুলাভাইয়ের কাছে কি চাইতেছে শালি, সে তো অবশ্যই দুলাভাই জানার কথা।
না না, এখন দুলাভাই যদি শালীকে সবকিছুই বলে দেয় তাহলে তো সেটা হবে না। কিন্তু শালীর যেটা দরকার, শালী যেটা বলবে সেটা তো অবশ্যই কইতে হবে, তাই না?
তাই?
হ্যাঁ, অবশ্যই।
ও আচ্ছা। পরে দুলাভাই কি অবস্থা, খাওয়া দাওয়া করেছেন?
খাওয়া দাওয়ার কি করব বলো? একটু ভাত খাইতে গেলে তোমার এই কথাগুলো কিন্তু তোমার বোনকে বলো না, হ্যাঁ? ভাত খাইতে গেলে তোমার কথা মনে পড়ে, শুইতে গেলে তোমার কথা মনে পড়ে, একটু বাইরে যদি বসে থাকি একটু আড্ডা দিই তবুও তোমার কথা মনে পড়ে।
তাই?
সত্যি কথা। কেমন যেন হয়ে গেছে তোমাকে দেখার পর থেকে, বুঝলাম না।
ও। ও।
তুমি আগে যেরকম ছিলা, আসলে আমি কি বলবো তোমাকে বলো? তুমি আগে কিন্তু কি এরকম ছিলা না, এখন হঠাৎ করে যেরকম হয়েছো না, তাই ভাবছি মানে কি করব সেটা নিজেও এখনো বুঝতে পারতেছি না।
ও আচ্ছা, তো কেমন হয়েছি আমি?
তুমি অনেক ভালো হয়েছো, অনেক সুন্দরী হয়েছো।
তাই?
হ্যাঁ, সত্যি কথা।
ও আচ্ছা আচ্ছা। তার মানে কি আমার দুলাভাই কি আমার প্রেমে পড়ে গেছে?
কেন, শালের সাথে দুলাভাই কি প্রেম করতে পারে না? প্রেমে কি পড়ে যেতে হবে?
না, এটা তো আসলে হয় না। কেন, আমার আপুকে দিয়েছে না প্রেম করার জন্য?
তোমার আপু তো দিয়েছো, কিন্তু তোমার আপুর হিসাব আর তোমার হিসাব তো অনেক তফাৎ, বোঝো না? এখন তুমি তোমার আপুর থেকে অনেক ভালো হয়েছো। এখন তোমার আপুর অনেকটাই বয়স হয়ে গেছে, এটা তোমাকেও তো বুঝতে হবে, তাই না?
না, আমার আপুকে দিয়েছি ভালোবাসার জন্য, আমাকে তো ভালোবাসতে দিব না আমি।
কেন বোঝো না? তোমার কোনো, তোমার কিছু দরকার লাগে না বুঝি?
হ্যাঁ বুঝি। হ্যাঁ লাগে তো।
তাহলে আচ্ছা, তোমার গলার মালাটা কবে কিনছো তুমি ওটা?
এই তো 2 দিন আগে।
ওটা কিসের মালা দেখাও তো একটু ভালো করে।
কতদিন নিছো মালাটা?
এই বেশি দিন হয়নি, 2 দিন।
2 দিন হলো মালাটা নিছো?
হ্যাঁ।
কতদিন নিছো?
এই অল্প কয় টাকা, বেশি কয় টাকা না।
কত?
অল্প কিছু। আমাকে না, আমার দুলাভাই কি আমাকে কিনে দেবে নাকি?
কেন, আমি কি বলছি না তোমার যা প্রয়োজন লাগবে তুমি আমাকে বলবা, আমি কিনে দেবো?
তাই?
অবশ্যই।
ও আচ্ছা।
তোমার যা প্রয়োজন তুমি কি আমার কাছে কখনো চাইছো যে তোমায় মানে দেবো না বা দেবো এরকম কিছু? তা তো না।
না, চাইনি, তবে এখন সামনে চাবো।
তাহলে সামনে যাবা, পিছনে যাবা না তো?
হ্যাঁ। না, সামনে দুলাভাইয়ের কাছে যাবো।
তাই?
হ্যাঁ।
ও আচ্ছা। এই যে দেখছো, তোমার হাসিটা না অনেক কিউট লাগে। এভাবে হাসি যেন কারো সামনে আবার হাসবা না, তাহলে কিন্তু তোমার মনটা চুরি করে নিয়ে যাবে, তখন আমি কিন্তু লাস্টে তোমাকে আর পাবো না।
ওহো, তাই?
হ্যাঁ, তুমি কি বোঝো না? আসলে তুমি আমার একমাত্র শালী, যদি তুমি কারো হাতে চলে যাও তখন আমি কতটা খারাপ ভাব হব সেটা বোঝো না?
ও আচ্ছা। ওহো। হুম।
শোনো, তুমি যদি আমাকে ভালোবাসা না দাও তাহলে কিন্তু অসুবিধা আছে।
কি করবে?
কি করব
হুম।
বুঝতে পারো নাই কি করব?
নো, আমি বুঝতে পারি না। তুমি বলো, আমি শুনতে চাচ্ছি তোমার কাছে।
ওই যে প্রথম দিন খালার বাসায় গিয়ে কি করছিলাম তোমাকে, ওই রকম আবার করব।
তাই?
হ্যাঁ, কেন ভালো লাগছিল না?
হ্যাঁ, অনেক ভালো লাগছিল।
তাহলে তাহলে তুমি পরে আর কেন বললে না আমাকে?
সেই দিনকার পরে থেকে তো আমি তোমাকে অনেক মিস করি।
মিস করো ঠিকই আছে, কিন্তু ফোন তো দাও না।
ফোন তো দেই না, এই যে আজকে ফোন দিলাম।
হ্যাঁ, কতদিন পর ফোন দিলা তুমি?
এই যে সেই কথা মনে পড়েছে বিধায় তো আবার আজকে ফোন দিয়েছি।
তাহলে কি আজকে আমি যাব না তুমি আসবা?
হুম, তুমি আসো।
আমি আসবো?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আচ্ছা শোনো, আমাকে যদি আসতে হয়, হ্যাঁ, তাহলে একটা কাজ করো তুমি, তুমি শাড়ি পরে সুন্দরভাবে রেডি হয়ে থাকবো, ওকে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে কথা এটাই রইলো, তুমি শাড়ি পরে থাকবো, হ্যাঁ?
ওকে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা, বাই।